হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবরই নেই আজও আপনাদের সামনে একটি এপিস সেরেনা মৌমাছির চাক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আসলে বন্ধুরা দেখুন, আসলে এপিস সেরেনা প্রজাতির মৌমাছির চাকগুলো বিভিন্ন জায়গা আমরা ইতিপূর্বে আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি, কিন্তু আজকের যে মৌমাছিটা আসলে অন্যরকম। আর আজকের মৌমাছির চাকটা করেছে দেখুন, এটা আসলে একটি ত্রিপাল, যেটা আসলে আমরা বিভিন্ন কাজে ব্যবহার করি, ঘরের কাজে ব্যবহার করি। এই ত্রিপালের ভিতরে একদিক দিয়ে একটু ফাঁকা, এর মধ্যে কিন্তু এই চাকটা তৈরি করেছে বন্ধুরা দেখুন। তো আসলে এটা আসলে খুবই অন্যরকম। তো এই চাকটা আমরা আগামীকাল ক্যাপচার করব, অর্থাৎ আজকে যেহেতু ভিডিও দিয়েছি হয়তো ক্যাপচার করব। দেখুন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়, 10, প্রায় 10টার উপরে চাক কিন্তু করেছে। খুবই সুন্দর। আসলে এই চাকগুলো খুবই ভালো লাগে। এই মৌমাছিগুলো কিন্তু আপনারা যারা বিশেষ করে বাসা বাড়িতে একটা দুইটা মৌমাছি লালন পালন করতে চাচ্ছেন, তারা কিন্তু এই মৌমাছির চাকগুলো বিশেষ করে চাষ করতে পারবেন। যাদের এই ধরনের চাক বাসা বাড়িতে আছে বা এই ধরনের চাকের সন্ধান রয়েছে, অবশ্যই এই চাকগুলো আপনারা বক্সবন্দি করে সেখান থেকে কিন্তু খাঁটি মধু সংগ্রহ করতে পারবেন। আর এই চাকগুলো থেকে আপনার ভালো মধু হয়। আর এই মধুর আপনার বিশেষ করে মধুর ঘনত্ব এবং মধুর পুষ্টিমান খুবই ভালো, কারণ এই এপিস সেরেনা ক্ষুদে প্রজাতির মৌমাছিগুলো ছোট হওয়ায় এই মৌমাছিগুলো কিন্তু বিভিন্ন ছোট ছোট ফুল থেকেও তারা মধু সংগ্রহ করতে পারে। বিদায় এই মৌমাছির মধুগুলো খুবই উৎকৃষ্ট মানের এবং মানসমৃদ্ধ। আপনারা এই মৌমাছির চাকগুলো যদি আপনার বাসা বাড়িতে বা বাসার ভিতরে ভেন্টিলেটরে বা বিভিন্ন ধরনের পরিত্যক্ত জায়গায় কিন্তু তারা বাসা তৈরি করে থাকে। এই মৌমাছিগুলো যদি আপনারা চাষ করতে চান, অবশ্যই আপনারা বক্সবন্দি করে বাসা বাড়িতে খাঁটি মধু সংগ্রহ করতে পারেন। দেখুন, এই যে আমি একটু আবার দেখাচ্ছি, একদম একটি ত্রিপাল দিয়ে ঢাকা, এর ভিতরে কিন্তু একটি কাঠের টুকরার সাথে মৌমাছির চাকটা করেছে। তো এরকম চাক যদি আপনার খোঁজে থাকে, অবশ্যই আপনি ইচ্ছা করলে আপনিও বক্সবন্দি করতে পারবেন এই চাকগুলো। তো এটার জন্য আপনার যেটা করতে হবে সেটা হলো অবশ্যই আপনার মৌমাছির সরঞ্জামগুলো সংগ্রহ করতে হবে। তো মৌমাছি চাষ করার জন্য যে সকল সরঞ্জাম প্রয়োজন, যেমন মৌ বক্স এবং কুইন গেট, সেফটির জন্য মুখোশ, হাতের গ্লাভস এবং দোয়াদানি এবং মধু নিষ্কাশন মেশিন এবং রানী উৎপাদনের জন্য queen case, queen cup, needle pen সহ তথা মৌমাছি চাষের যাবতীয় দেশি বিদেশি সকল উপকরণ পেতে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারগুলোতে যোগাযোগ করে মৌচাষ বিকিপিং ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে একদম প্রত্যন্ত গ্রাম পর্যায়ে আমরা যে কোনো মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছায় দেই। আপনারা যদি কারো কোনো মৌমাছির উপকরণ সামগ্রী প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারগুলোতে যোগাযোগ করে অবশ্যই আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আর যারা নতুন দেখতেছেন এই মুহূর্তে ভিডিওটা, অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন এবং চেষ্টা করবেন একটু শেয়ার করে দেওয়ার জন্য, যাতে মৌমাছির চাষের বিষয়টা সকলের মধ্যে ছড়িয়ে পড়ুক। এভাবে কিন্তু আমরা সামনে যে কোনো চাষাবাদ শুরু করতে পারি। তো এইভাবে আসলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু আপনারা প্রত্যেকেই লাইক করবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে চাষ করতে আগ্রহী বা কারো খুঁজে যদি এই ধরনের মৌমাছির চাকের কোনো সন্ধান থাকে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা সারা বাংলাদেশে আমাদের নেটওয়ার্কিং মাধ্যমে আমরা সবার সাথে যোগাযোগ করে আমরা সবাইকে সার্বিক সহযোগিতা করে থাকি। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। সেই পর্যন্ত সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।